আসসালামু আলাইকুম। এখন আমি ঢুকছি মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এনিওয়েজ, আমি এখন বাসার দিকে যাচ্ছি। তো এখন এই গলির ভিতরে একটু হালকা ট্রাফিক, ট্রাফিক না আসলে, এটা মানে ড্রাইভ করে অনেক slowly and steady, that's why জ্যামটা পড়ছে। তো সামনে আমি দেখতে পাচ্ছি পুরাটাই খালি, বাট I don't know কেন ওইভাবে ড্রাইভ করছে। তো পুরো রাস্তা যদিও খালি, বাট মানুষজন তেমন একটা ভালো স্টেবলভাবে ড্রাইভ করছে না। তো <clears throat> যার কারণে ইটস কষ্ট হয়ে যায় অনেক সময়। তো যাই হোক, আমি এখন অলরেডি চলে আসছি বাসার এখানে। আমি এখন আমার বাসার দিকে ঢুকবো আলহামদুলিল্লাহ। So this is gonna be really fun যে আমি খুব রিল্যাক্সিং আসতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। Anyways, this is my area, this is my home. আলহামদুলিল্লাহ চলে আসছি। সো খুবই ব্লেস লাগছে, খুবই আরাম পাচ্ছি যে আসতে পারছি আজকে সেফলি। তো যাই হোক, বাসায় চলে আসছি। সবাই দোয়া করবেন। This my house, this my car.